আমি হেঁটে চলেছি পুরীর সমুদ্রের সৈকতের ওপর দিয়ে। সূর্য ডুবে গেছে, এখনো পর্যন্ত আলো আছে, কিন্তু আস্তে আস্তে আলো কমে আসছে। শুধু সমুদ্রের গর্জন, হাজার হাজার মানুষের হাস্য, কথা বলা, ঘোড়ার ঘোড়ার পিঠে বাঁধা রয়েছে যে ঘন্টা, সেই ঘন্টার টুংটুং ধ্বনি, এইসবের চারিদিকের এই যে শব্দের মিশ্রণ, এই শব্দের মিশ্রণটাকে উপভোগ করুন। সব সময় যে চোখ দিয়ে দেখতে হবে তার কি মানে আছে? এই শব্দতেই কল্পনা করুন আপনি পুরীর সমুদ্রের ধারে আপনি বিচরণ করছেন, চোখ বন্ধ করে সমুদ্রের নোনা জলের হাওয়ার স্বাদ কল্পনা করুন। সান্ধ্য আরতি হবে, তার জন্য খোল করতাল নিয়ে সব পুরোহিতরা এসেছে সাদা বস্ত্র পরিধান করে। নুলিয়ারা হুইসেল বাজাচ্ছে সমুদ্র থেকে উঠে আসতে। শুনুন, অনুধাবন করুন। আমি হেঁটে চলেছি লাইট হাউস বিচ থেকে স্বর্গদ্বার পর্যন্ত। এইটাই দেখতে যে কতক্ষণ সময় লাগে।
সন্ধ্যে সাড়ে পাঁচটায় আমি বেরিয়েছিলাম, এখন পৌনে ছটা। ওই দূরে আমি ভিক্টোরিয়া ক্লাব হোটেলের আলোকিত সাইন দেখতে পাচ্ছি। খানিকক্ষণ আগে পর্যন্ত শুধু একটা হলুদ আলো দেখতে পেচ্ছে পাচ্ছিলাম সেটাকে, আমার চোখের দৃষ্টি তো অত প্রখর নয়। এখন আলাদা আলাদা অক্ষরগুলোকে পড়তে পারছি, তাতেই বুঝতে পারলাম যে হ্যাঁ, ওটাই ভিক্টোরিয়া ক্লাব হোটেলের সাইন। আশা করি ভিক্টোরিয়া ক্লাব হোটেলের পরিচিতি আপনাদেরকে দিতে হবে না। সাধারণত বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় এই হোটেল। এই বিচ থেকে আমি দেখতে পাচ্ছি স্বর্গদ্বার মহাশ্মশান পেরোচ্ছি আমি। উট আসছে, ঘটি গরমলার ঘন্টা শুনতে পাচ্ছি। এই একটা নৃসিংহ সুইটস। এই দোকানের যে কত ব্রাঞ্চই আছে এখানে, ব্রাঞ্চ তো না, সবাই একে অপরকে নকল করে বানিয়েছে এবং সবাই বলে তারাই আসল। শঙ্খ বিক্রেতা শাঁখ বাজাতে বাজাতে আসছে।
মানে বোঝাই যাচ্ছে আর আমরা আমি আর স্বর্গদ্বার বিচের কাছে এসে পড়েছি। ভিড় উত্তরোত্তর বাড়ছে। এতটা এতক্ষণ সময় পথ হাঁটা অনেক সুগম ছিল, এখন প্রচুর ভিড়, মানুষের, উটের, সব কিছুর। এবারে আমি বিচ থেকে উঠে পড়ব। আর প্রায় ভিক্টোরিয়া ক্লাব হোটেলে এসে পড়েছি। এখানেই বিচ মার্কেট শুরু হয়ে গেছে। সমুদ্রের আওয়াজ ধীরে ধীরে অপসারিত হয়ে যাচ্ছে আমি যতই রাস্তার দিকে এগোচ্ছি। ক্রিস্টাল বের সামনে দিয়ে উঠছি।